ইচ্ছা বান্দার, শক্তি যোগায় মহান আল্লাহ। ইচ্ছাটা আমরা করি, আল্লাহ যদি শক্তি দেন তাহলে আমরা কামিয়াব হব, সফল হব ইনশাআল্লাহ। তবে এতে আমাদের কতকগুলো জিনিস একটু মনে রাখতে হবে। সেটা হলো, প্রথমে আমরা একটা কমিটি করব, আমরা একজনকে নেতা নির্বাচন করব, তার নেতৃত্বে আমরা চলার চেষ্টা করব। কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা ওয়ালাইকুম বিত্তাআ, তোমাদের উপরে ইতাআত এবং অনুসরণ করা এটা আবশ্যক। ওয়াইন কানা আবদান হাবশিয়া, যদিও সেই নেতা একজন হাবশি গোলামও যদিও হয়, তারপরেও তার নেতৃত্বে আমরা চলব ইনশাআল্লাহ। কিন্তু এইটা করতে গিয়ে মনে রাখবেন, ভাই আমার ছবিটা যেন দিও না, এইটা করতে গিয়ে আমাদের কিছু কাজ করতে হবে। প্রথম হচ্ছে একটা কমিটি করা, দ্বিতীয়ত আমাদের কাজ আগামীতে লক্ষ্য এবং উদ্দেশ্য কি হবে সেটা ঠিক করা, তৃতীয়ত একটা উসুল তৈরি করা। উসুলটা হচ্ছে, সবাই আপনাদের কাছে মতামত জানা হবে, তবে ব্যক্তিগতভাবে আমি যেটা ভেবেছি সেটা হলো,
সংগঠন হবে, সংগঠনের নামকরণ হবে।
ব্যক্তিগতভাবে আমি যেটা ভেবেছি সেটা হলো আমাদের একটা সংগঠন হবে, সংগঠনের একটা নামকরণ হবে। দেখেন, ভারতবর্ষ বলে নয়, গোটা বিশ্বের মুসলিমদের অবস্থা এখন খুব করুণ। আমরা নিপীড়িত, নিষ্পেষিত, নির্যাতিত। সেই ক্ষেত্রে আমাদের,
করে সেখানে আপনাকে সভাপতি করে আমরা শুরু করবো এই সংগঠন। আর প্রথম ইসমাইল ভাই, আমানুল্লাহ ভাই আর শাহনওয়াজ ভাই বলে বিষয়টা ক্লিয়ার করবে, তাহলে জনগণ বুঝতে পারবে।
ঠিক আছে
এটা সেরা
বলছি, আমরা কেরাতের মাধ্যমে সূচনা করব। তবে আমি যেটা বলেছি, আমাদের কিছু উসুল, কারণ কোনো সংগঠন করতে গেলে তার আগে কিছু কারিকুলাম লাগে, কিছু উসুল লাগে। তো আমাদের উসুল হচ্ছে, আমরা যেটা উসুল ঠিক করতে চাইছি, আমরা কোনো ব্যক্তি কোনো দলের বিরুদ্ধে কোনো কথা বলবো না। কারণ আমাদেরকে কিন্তু সবাই একটু ভদ্র বলে জানে, যে আজ যাই হোক এনারা খুব ভদ্র, অশালীন কথা বলেন না, অশ্লীল ভাষা ব্যবহার করেন না। তো আমাদের উসুল হচ্ছে আমরা কিন্তু কারো বিরুদ্ধে বলবো না, না কোনো ব্যক্তি না কোনো গোষ্ঠী। তবে হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, সেটা হচ্ছে আমাদের বিরুদ্ধে যদি কেউ বলে, আমরা কারো বিরুদ্ধে বলবো না, কোনো ব্যক্তির বিরুদ্ধে বলবো না, কোনো গোষ্ঠীর বিরুদ্ধে বলবো না, কোনো জামাতের বিরুদ্ধে বলবো না। কিন্তু এরপর থেকে আমাদের উসুল হচ্ছে, আমাদের এই সদস্যদের বিরুদ্ধে যদি কেউ মুখ খোলে, তখন আমরা শরীয়তের গণ্ডির মধ্যে শালীন ভাষা, অশালীন নয়, অত্যন্ত মার্জিত ভাষা দিয়ে তার প্রতিবাদ করব। প্রতিবাদ করব না তা নয়, কিন্তু আমরা আগ বাড়িয়ে, এটা আমার ব্যক্তিগত মত মনে হয়েছে, সেটা আপনারা বলবেন। কারণ কোনো ক্ষেত্রে যদি কেউ মুসলমান হয়, এটা আমাদের মাথায় রাখতে হবে, সিবাবুল মুসলিমে ফুসুকুন, মুসলমান মুসলমানকে গালি দেওয়া এটা হচ্ছে ফাসিকি কাজ। আমরা আজ যাই করি, হাদিস পাক তো আমাদের মাথায় রাখতে হবে। আলেম সবাই আপনারা আলেম ওলামা। সিবাবুল মুসলিমে ফুসুকুন, মুসলমানদের গালি দেওয়া হচ্ছে ফাসিকি কাজ। আমরা জ্ঞানত কোনো মুসলমানকে গালি দেব না, কিন্তু কোনো গোষ্ঠী কোনো দল যদি আমাদের বিরুদ্ধে ব্যক্তিগতভাবেও আমাদের জামাত কিংবা নামের আমাদের কারণ নাম ধরে ব্যক্তিগতভাবে প্রচার, কেউ অপপ্রচার করে, কুনাম করে, বদনাম করে, তাহলে শরীয়তের শালীনতা বজায় রেখে যে প্রতিবাদ করা, সেই প্রতিবাদটুকু আমরা করব। তবে তার জন্যে সবাইকে প্রতিবাদ করতে হবে না, বিশিষ্ট আমরা একটা সেল তৈরি করব, আমাদের মধ্যে 5 জন হোক 10 জন হোক, তারাই এই প্রতিবাদটা করবেন। যেভাবে প্রতিবাদ করলে হয় করা যাবে। তবে সবার কাছে আমার অনুরোধ, আপনারা আজ থেকে মুখে লাগাম পরান।
মুখে লাগাম পরান, কারো বিরুদ্ধে কোনো কথা বলবেন না। যদি কেউ আমাদের বিরুদ্ধে বলে, সেইটার সঙ্গে সঙ্গে আমাদের গ্রুপে শেয়ার করেন। আমরা হয়তো দু পাঁচজন একটা সেল তৈরি করব, তার বিরুদ্ধে শরীয়তের মাপকাঠিতে যতটা প্রতিবাদ করা যায় ইনশাআল্লাহ আমরা প্রতিবাদ করব। প্রতিবাদের আমাদের বন্ধ হবে না, কিন্তু রসুলের যে একটা নীতি ছিল, আল্লাহ রসুল কিন্তু কাউকে আগে কারো ঘাড়ে যুদ্ধ চাপিয়ে দেননি। যখন কেউ যুদ্ধ করতে এসেছে, নবী আত্মরক্ষার্থে তখন তলোয়ার ধরতে বাধ্য হয়েছেন। সেই নীতিটা আমাদের বজায় রাখতে হবে। এই আর আমি চাইছি আমাদের কেন্দ্রটা হোক মাওলানাবাগ দরবার শরীফ, কারণ বসিরহাটের আল্লামায়ে হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, যিনি দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সময়ে তার প্রধান সেনাপতির দায়িত্ব পালন করেছিলেন, আমার মনে হয় আজও গোটা বাংলার মানুষ বসিরহাটের দিকে তাকিয়ে থাকে যে এনারা কি সিদ্ধান্ত নেন, বসিরহাটের দিকে তাকিয়ে থাকে। সুতরাং সেই দিক থেকে দেখলে বসিরহাটের ওলামাদের একটা ভূমিকা থাকা আবশ্যক। সেই ভূমিকার কথা মনে রেখে আমরা এখন সভা পরিচালনার কাজ শুরু করব। আমি কোরআন, হয়তো আমাদের হুজুর আসছেন, হুজুর সূচনা করবেন, ওনার জন্যই অপেক্ষা করছিলাম।